আজকে বড় পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের টাকা রেট। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা কমে গেছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে হলো মে মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। তো আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা বাষট্টি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁচিশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে দিচ্ছে আঠাশ টাকা একান্ন পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা বাউন্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা বত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা সতেরো পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে চুরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা একাত্তর পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা বাউন্ন পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা একাত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা একাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে আজকে আবার বাহরাইনের দিনারের রেটটা অনেকটাই বেড়েছে। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে তিয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনে একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, দুবাইয়ের সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, তাছাড়া জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে যেমন আলমুল্লাহ, আল মুজাইনি, জয়লুক্কাস, Kuwait Bahrain exchange, B E C, city international বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আল মিরকাবে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আলরাজি থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা আঠাশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এনজেস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা। তাছাড়া সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।